কিরে কম একা একা বসে রয়েছিস, আরাফাত কই?
আমার গার্লফ্রেন্ড ওর সাথে চলা পছন্দ করে না, তার জন্য ওর সাথে চলা বাদ দিয়ে দিছি।
সামান্য মেয়ের জন্য তোদের বন্ধুত্ব ছেড়ে দিলি?
হ্যাঁ।
সোনা চিনলি, হীরা চিনলি না।
মানে?
এক কাম কর, তোর গার্লফ্রেন্ডে তুই কল দে, বল আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, বল আসতে।
হ্যালো, তুমি কই আছো? আমি অ্যাক্সিডেন্ট, একটু আসতে পারবা?
সরি, আমি আসতে পারবো না, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
এখন আরাফাতের একটা কল দে, দেখো কি বলে।
হ্যালো।
হ্যালো আরাফাত, আমি অ্যাক্সিডেন্ট করছি, একটু আসতে পারবি?
কোন জায়গায়?
তাই মাদের বাড়ির সামনে।
একটা মিনিট দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা আয়।
বন্ধু একটু বস, আমি আসতেছি। কিরে বন্ধু, কি হয়েছে তোর?
না, এমনি পরীক্ষা করছিলাম। বন্ধু, একটা মেয়ের জন্য তোকে ছেড়ে দিলাম, আর তুই আমার বিপদে পাগলের মতো ছুটে আসলি।
বন্ধুত্ব তুই ভাঙছ, আমি না। আর আমি এখনো তোকে নিজের ভাই মনে করি।